আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এগুলো হলো স্যুপ চামচ আমার সামনে দেখতেছেন, আর হাতে নিতে ছিল রাবার। অর্থাৎ স্যুপ চামচ আমরা জোড়া 20 টাকা হিসেবে বিক্রি করি। দুই পিস স্যুপ চামচ আমরা 20 টাকায় বিক্রি করি। আগের মেলাতে এক পিস 20 টাকা বিক্রি করতাম, এখানে আপনার দুই পিস 20 টাকায় যে জোড়া, দুই পিস একসাথে রাবার দিয়ে বাঁধিয়ে রাখি, বাঁধার পরে সেটা ডিসপ্লে দিই, সেখান থেকে জোড়া 20 টাকা হিসেবে আমরা বিক্রি হয়। শুধু স্যুপের চামচটা জোড়া বিক্রি, আর চার চামচ এটাই হলো আপনার জোড়া 20 টাকা। বাদ বাকি যত চামচ আছে, টেবিল চামচ, ভাতের চামচ, ডালের চামচ, তরকারি চামচ, সবগুলোই আপনার পিস 20 টাকা। আর স্যুপের চামচ এবং চায়ের চামচ এগুলো জোড়া 20 টাকা। কারণ চামচটা সাইজে ছোটো, আবার ছোটো একেবারে, এটা 20 টাকা পিস হয় না। আগের বেলাতে হয়েছিল, কারণ ওখানে চলছিল আর কি। তো যে জায়গায় যেটা যেরকম চলে সেইভাবেই চালাইতে হবে, এটা একটা ব্যবসায়িক টেকনিক। তো এটা যারা বড় ব্যবসায়ী তারা ভালো বোঝে আর কি। তো এই দেখেন চামচগুলো পেঁচাইতেছি, এই জোড়া হিসাবে এই জোড়া 20 টাকা, এই দুই পিস, এই জোড়াটা আমরা 20 টাকা দিয়া মেলায় বিক্রি করি আর কি। অর্থাৎ দুই পিস স্যুপ চামচ 20 টাকা, 20 টাকা হিসেবে বিক্রি করি।